বদ আমলগুলিকে প্রথম আসমানে রাখা হবে, দ্বিতীয় আসমানে রাখা হবে, তৃতীয় আসমানে রাখা হবে, চতুর্থ আসমানে রাখা হবে, পঞ্চম আসমানে রাখা হবে, ষষ্ঠ আসমানে রেখে অল্প কিছু আমল নিয়ে ফেরেশতা আরশে আজিমের দিকে রওনা করবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, কি নিয়ে আসছো? যে আল্লাহ নিয়ে আসছিলাম তো অনেক কিছু, অনেক কিছু নিয়ে আসছিলাম, কিন্তু প্রতি আসমানে আপনার ধারকৃত ফেরেশতারা যারা রক্ষিত অবস্থায় আছে, তারা আপনার ওই বান্দার আমলগুলি থেকে অনেক আমল তারা ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে, আর সর্বশেষ আমি কিছু আমল নিয়ে এসেছি যে আমলটার মধ্যে সামান্য কোনো অপরিশুদ্ধ একটা আমল নিয়ে আসছি, যেটার মধ্যে কোনো কোনো প্রকার কোনো রাগ ছিল না, হিংসা ছিল না, অহংকার ছিল না, রিয়া ছিল না, লোভ ছিল না, কোনো প্রকার কোনো হারাম ছিল না, ব্যভিচার ছিল না, সুদ ছিল না, ঘুষ ছিল না, অন্যায় ছিল না। যে আমলগুলি তারা রেখে দিয়ে শুধু পরিশুদ্ধ কিছু আমল আপনার দরবারে নিয়ে এসেছি, এই আমলটা অত্যন্ত কম। নফস একটি লতিফা। নফস কয়টি লতিফা? আমরা জানি আমাদের দেহের অভ্যন্তরে ছয়টি লতিফা আছে। কয়টি লতিফা? আর চারটা লতিফা দিয়ে আমাদের এই টোটাল দেহটা তৈরি করেছে। মূল লতিফা হলো দশটি। মোট লতিফা কয়টা? দশটা। তার মধ্যে নফস হলো একটা লতিফা। এই একটা লতিফাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে মূলত, আর কিছুই না। একটা লতিফাকে কয়টা ভাগে বিভক্ত করা হয়েছে? আল্লাহ এই লতিফাটাকে তিনটা ভাগে বিভক্ত করেছেন যেন আমরা অতি সহজে এই লতিফাটাকে আমরা পরিশুদ্ধ করতে পারি। সুবহানাল্লাহ বলি। আমি গতকাল নফসে আম্মারা সম্পর্কে আলোচনা করেছি, আজকে নফসে লাওয়ামা সম্পর্কে আলোচনা যদিও হবে আমি বলেছিলাম, কিন্তু নফসে লাওয়ামা সম্পর্কে আপনারা অনেক আলোচনা আজকে শুনেছেন। আমি যে আলোচনা করব এই আলোচনা আপনারা দীর্ঘ সময় শুনেছেন, কিন্তু আলোচনা শুনলে কি হবে? আমরা যদি এই নফস সম্পর্কে অবগত হইলাম যে নফসে আম্মারা কি, নফসে লাওয়ামা কি, নফসে মুতমাইন্না কি, এই যে নফস সম্পর্কে আমরা অবগত হইলাম উলামায়ে কেরামদের জবান থেকে কুরআন হাদিসের আলোকে, কিন্তু আমরা এই ইসলাহে নফস মানে নফসের পরিশুদ্ধতার মাহফিলে এসে আমরা নফস সম্পর্কে অবগত হইলাম, কিন্তু আমরা মাহফিল থেকে বাড়িতে ফিরে গিয়ে আমরা এই পরিশুদ্ধ নফসটাকে আমরা আর পরিশুদ্ধ রাখি না, বরং এটাকে আবার গুনাহের সাথে লিপ্ত করে ফেলি। নাউজুবিল্লাহ বলেন।
তো যদি গুনাহের সাথে এটাকে আবার পুনরায় লিপ্ত করেই ফেলেন, তাহলে এই যে চার দিন এখানে নফসটাকে পরিশুদ্ধ করার জন্য, দৌত করার জন্য আপনারা আসছেন, আপনারা ধুয়ে মুছে পরিষ্কার করলেন, বাড়িতে গিয়ে যদি পরিষ্কার জিনিসটাকে যদি পরিষ্কার না রাখেন, তাহলে এটা যদি আবার অপরিষ্কার হয়ে যায়, তাহলে এই চার দিনের এই মেহনতটা বিফল না সফল হলো? জোরে বলুন, এটা বিফল না সফল? আমাদের কিন্তু এরকম জীবনটা একটা বিফলে যাচ্ছে। আবার কিছু কতেক লোক আছে যাদের জীবন সফলে আসছে, কতেক লোক আছে যাদের জীবনটা সফল, সফল কামি। এই জন্য বাবার আমার আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে। অন্য অন্য নবী রাসূলদের উম্মতের বেলায় তাদের হায়াতের অবস্থা ছিল শত বৎসর, দুই ছশো বৎসর, তিনশো বৎসর, চারশো বৎসর। কিন্তু উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা যারা আছি, আমাদের বয়স অত্যন্ত কম। শত বৎসর পাওয়াটা এটা দুর্বিষহ একটা চিন্তা ভাবনা। আমাদের ভিতরে শতবর্ষী মানুষের খুবই কম, অনেক অধিকাংশই শতবর্ষর আগে আমরা ইন্তেকাল করে ফেলি। তার আগেই আমরা একটা পরিশুদ্ধ নফস নিয়ে আমাদেরকে কবরে যাইতে হবে। আমি দুপুরবেলাও কবরে সে আলোচনা করেছি যে আপনার এই পরিশুদ্ধ নফস ছাড়া যদি আপনি কবরে যান, কবর থেকে শুরু হয়ে যাবে আপনার জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। আর পরিশুদ্ধ নফস নিয়ে যদি কবরের মধ্যে যান, আপনি কবর থেকে শুরু হয়ে যাবে জান্নাতের সুঘ্রাণ। সুবহানাল্লাহ বলেন। আমরা আমাদেরকে নিয়ে পরিভ্রমণ করবেন। কি করবেন? আমাদেরকে নিয়ে, আমাদের আমলগুলিকে নিয়ে পরিভ্রমণ করবেন। হাফেজ নামে একজন ফেরেশতা, কি নামে? হাফেজ নামে একজন ফেরেশতা আমাদের আমলগুলি নিয়ে। আমি দুপুরে বলেছিলাম কেরামিন এবং কাতিবিন, যে দুই ফেরেশতা আমাদের দৈনন্দিন কর্মগুলি যে লেখে, দৈনন্দিন কর্মগুলি আমরা ভালো কাজ করি মন্দ কাজ করি ডায়েরিভুক্ত করে। কি ভুক্ত করে? ডায়েরিভুক্ত করে। যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ আমরা করব, ওই ফেরেশতা সারা জীবন আমাদের কাঁধে সোয়ার হয়ে আছে। কবরে যাওয়ার পরে ভালো কাজের বিনিময়ে ফেরেশতার কাঁধে আমরা নিজেরা সোয়ার হয়ে যাব। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি নিয়ামত। আর হাফেজ নামে একজন ফেরেশতা, হাফেজ নামে কি একজন ফেরেশতা আমাদের আমলগুলি নিয়ে প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে, ষষ্ঠ আসমানে, সপ্তম আসমান পর্যন্ত এভাবে পাড়ি দিবেন। প্রথম আসমানে একজন আসমানের ধার রক্ষী একজন ফেরেশতা থাকবেন, দ্বিতীয় আসমানে আসমানের ধার রক্ষী একজন ফেরেশতা থাকবেন, তৃতীয় আসমানে আসমানের ধার রক্ষী একজন ফেরেশতা থাকবেন, তৃতীয় আসমানে আসমানের ধার রক্ষী একজন ফেরেশতা চতুর্থ আসমানে থাকবেন, পঞ্চম আসমানে থাকবেন, ষষ্ঠ আসমানে এরকম একজন ধার রক্ষী ফেরেশতা থাকবেন, সপ্তম আসমানে একজন ধার রক্ষী ফেরেশতা থাকবেন। প্রত্যেক ফেরেশতার এই হাফেজ নামক ফেরেশতাকে বলবেন, আপনি কোথায় যাচ্ছেন, কার আমল নিয়ে যাচ্ছেন? বলে যে আল্লাহর এক বান্দা, তার আমল নিয়ে আমি প্রথম আসমানে আসছি। ওই ফেরেশতা বলবেন, তার আমল সম্পর্কে আপনি কি জানেন? আপনি যে তাকে নিয়ে যাচ্ছেন তার আমলের মধ্যে কিছু অহংকার ছিল। কি ছিল? অহংকার ছিল। আমি তার এই আমল থেকে অহংকারগুলিকে আলাদা করে দিয়ে, যদি বলুন কি করে দিয়ে, আলাদা করে দিয়ে আমি তার যে আমলটুকু রয়েছে ওইটা নিয়ে আপনি দ্বিতীয় আসমানে যান। ওই অহংকার নামের যে আমলটা, মানে আপনার আমরা অনেকে ভালো কাজ করে অহংকার করি যে আরে আমি ভালো কাজ করেছি। তো প্রথম আসমানে আমাদের এই অহংকারী আমলগুলিকে কেড়ে রাখা হবে হাফেজের নামক ফেরেশতা থেকে, কেড়ে নিয়ে এগুলিকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কিছু আমল নিয়ে দ্বিতীয় আসমানে যাবে। দ্বিতীয় আসমানে যে ধার রক্ষী ফেরেশতা থাকবে, জিজ্ঞাসা করবেন আপনি কি নিয়ে যাচ্ছেন? আমি আল্লাহর বান্দার আমল নিয়ে যাচ্ছি, আল্লাহর বান্দার আমল নিয়ে যাচ্ছি। বলবেন যে একটু রাধারান, তার আমলগুলি দেখি। এই আমলের মধ্যে দেখা যাবে কিছু আমল আছে হারাম এবং হালাল মিশ্রিত আমল, হারাম এবং হালাল মিশ্রিত আমল। বলবে যে হারাম এবং হালাল মিশ্রিত আমলগুলি আমার কাছে রেখে যান, আর বাকি আমলগুলি নিয়ে আপনি তৃতীয় আসমানে যান। এই আমলগুলিকেও ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এইভাবে আমাদের আমলগুলি থেকে তৃতীয় আসমানে কিছু আমল, আমাদের রাগ বা আমরা দেখা যায় পরশ্রীকাতর আছি অনেকে, এরকম আছি না, পরশ্রীকাতর অবস্থায় থাকি। এইভাবে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন বদ আমলগুলিকে প্রথম আসমানে রাখা হবে, দ্বিতীয় আসমানে রাখা হবে, তৃতীয় আসমানে রাখা হবে, চতুর্থ আসমানে রাখা হবে, পঞ্চম আসমানে রাখা হবে, ষষ্ঠ আসমানে রেখে অল্প কিছু আমল নিয়ে ফেরেশতা আরশে আজিমের দিকে রওনা করবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন কি নিয়ে আসছো? যে আল্লাহ নিয়ে আসছিলাম তো অনেক কিছু, অনেক কিছু নিয়ে আসছিলাম, কিন্তু প্রতি আসমানে আপনার ধারকৃত ফেরেশতারা যারা রক্ষিত অবস্থায় আছে, তারা আপনার ওই বান্দার আমলগুলি থেকে অনেক আমল তারা ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে, আর সর্বশেষ আমি কিছু আমল নিয়ে এসেছি যে আমলটার মধ্যে সামান্য কোনো অপরিশুদ্ধ একটা আমল নিয়ে আসছি, যেটার মধ্যে কোনো কোনো প্রকার কোনো রাগ ছিল না, হিংসা ছিল না, অহংকার ছিল না, রিয়া ছিল না, লোভ ছিল না, কোনো প্রকার কোনো হারাম ছিল না, ব্যভিচার ছিল না, সুদ ছিল না, ঘুষ ছিল না, অন্যায় ছিল না। যে আমলগুলি তারা রেখে দিয়ে শুধু পরিশুদ্ধ কিছু আমল আপনার দরবারে নিয়ে এসেছি, এই আমলটা অত্যন্ত কম। আমলটা কি কম। সেজন্য আমরা কিন্তু আমরা দেখতেছি যে চার দিন ব্যাপী আমরা এখানে অনেক আমল আমাদের আমলের মধ্যে যোগ হচ্ছে, ঠিক কি না? সালাতে তাহাজ্জুদ পড়তেছি, আওয়াবিন পড়তেছি, সালাতে চাশত আদায় করতেছি, সালাতে ইশরাক আদায় করতেছি, জিকরে এলাহিতে ব্যস্ত আছি, দুরুদে মুস্তফাতে ব্যস্ত আছি। আমরা বিভিন্নভাবে আমরা আল্লাহর পথে নিজেদেরকে পরিচালিত করার জন্য সুন্দর সুন্দর আলোচনার মজলিসে বসে আছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর তসবিহ আদায় করতেছি। এত কিছু করেও আমরা অনেকে চিন্তা করতেছি যে আমরা তো শাহেনশাহ হয়ে যাচ্ছি। কি হয়ে যাচ্ছি? শাহেনশাহ হয়ে যাচ্ছি, আমরা অনেক কিছু হয়ে যাচ্ছি। কিন্তু দেখা দেব এই সব কিছু থেকে ছিঁড়ে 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 ফেলে দিয়ে লাস্ট পর্যন্ত অল্প আমল নিয়ে হাফেজা নামক ফেরেশতা আরশে আজিমে যাবে। যে আমলগুলি আপনি যখন আপনার সামনে খোলা হবে আপনি বলবেন এত অল্প আমল তো আমার ছিল না, আমার তো আরো বহু আমল ছিল, আমার এই আমলগুলি কোথায় গেল? তখন আমলগুলি তখন আপনার সামনে উপস্থাপন করা হবে। আপনার এই আমলের মধ্যে অহংকার ছিল, এই আমলের ভিতরে রিয়া ছিল, এই আমলের ভিতরে গুসা ছিল, এই আমলের ভিতরে রাগ ছিল, এই আমলের ভিতরে লোভ ছিল, এই আমলের ভিতরে পরশ্রী কাতর ছিল, এই আমলের ভিতরে হারাম মিশ্রিত ছিল, এই আমলের ভিতরে আপনি বেবিচারে লিপ্ত ছিলেন। এই ধরনের বিভিন্ন আমলগুলি আপনার সামনে যখন উপস্থাপন করবে তখন দেখবেন আপনার থেকে গরিব আর কেউ। বাবারা আমার, আমাদেরকে এই আমলগুলিকে, আমলগুলির সাথে যেন এই ধরনের কোনো খারাপ বা অশ্লীলতা যোগ না হয়ে আমাদের আমলগুলি যেন পরিপূর্ণ আমল হিসেবে আরশে আজিম পর্যন্ত হাফেজা নামক ফেরেশতা নিয়ে যাইতে পারে, তার জন্য প্রয়োজন ইসলাহে নফস। তার জন্য প্রয়োজন কি? এই ইসলাহে নফসের ভিতরে সব কিছু আছে। নফসের ভিতরে কি আছে? ইসলাহে নফসের ভিতরে সব কিছু আছে। যদি আপনার নফসকে, এই যে লতিফায়ে নফস, লতিফায়ে কি? লতিফায়ে নফস, এই লতিফায়ে নফসটাকে যদি পরিশুদ্ধ করতে পারেন তাহলে আপনার এই যত প্রকার মানে কুকর্মগুলি আপনার অন্তরের মধ্যে বিভিন্নভাবে তাড়না দিতে থাকে বা কুচিন্তাগুলি তাড়না দিতে থাকে, এইগুলি বিভিন্নভাবে ধ্বংস হয়ে আপনার এই আমলগুলি, ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলি বৃহৎ আকার ধারণ করে আরশে আজিমে যখন আপনার আমলকে নেওয়া হবে সেইখানে আপনাকে স্বাগতম জানানো হবে। বলো সুবহানাল্লাহ। আপনার নাম যাবে, আপনার বাবার নাম যাবে, আপনার দাদার নাম যাবে, আপনার কুনিয়াত যাবে যে এমুকের ছেলে এমুক, এমুকের নাতি এমুক, তার এই আমলের ডায়েরিটা এইভাবে খুলে দেওয়া হবে। কিন্তু সেই দিন যদি আপনি দেখলেন যে আমি তো হজ করেছি, আমার হজ তো কবুল হয়েছে না, কারণ মানুষ আমি হজ করেছি মূলত আমাকে হাজি ডাকার জন্য। ফেরেশতা বলবেন যে, দ্বিতীয় আসমানে ফেরেশতা বলবেন যে তার ভিতরে অহংকার ছিল। কি ছিল?
অহংকার ছিল। তার হজ করার উদ্দেশ্য ছিল মানুষ তাকে হাজি বলার জন্য। তার হজ ফেলে দিয়ে যাও, তার হজ আরশে আজিমে আপনার হজ গেল না, আপনার হজ আরশে আজিমে গেল না, এটা দ্বিতীয় আসমানে কেড়ে রেখে দেওয়া হলো। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি তৃতীয় আসমানে গেল, আপনার ভিতরে রিয়া তৈরি হয়ে গিয়েছে, মানুষ আমাকে তাহাজ্জুদ গুজারি হিসেবে জানবে, আমার ভিতরে আমি মানুষ দেখে তাহাজ্জুদ আদায় করি। তো এই তাহাজ্জুদের মধ্যে যে রিয়া সৃষ্টি হয়েছে, তৃতীয় আসমানে যাওয়ার পরে আপনার এই তাহাজ্জুদ কেড়ে রাখা হবে, তাহাজ্জুদকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, তাহাজ্জুদকে কি ফেলে দেওয়া হবে? আপনার তখন দেখা যাবে যে চল্লিশ বছর তাহাজ্জুদ করলাম, আমার তাহাজ্জুদ কোথায় গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা হাফেজা বলবেন, তোমার তাহাজ্জুদ চতুর্থ আসমানে রেখে দেওয়া হয়েছে, এই জন্য তাহাজ্জুদের মধ্যে রিয়া ছিল। কি ছিল? রিয়া ছিল। এইভাবে আমাদের আমলগুলি ছোট হয়ে যাবে। আমাদের সেই জন্য প্রয়োজন কি? ইসলাহ নফস, মানে নফসকে পরিশুদ্ধ। নফসকে যদি কেউ পরিশুদ্ধ করতে পারলেন, আপনার প্রতিটা আমল পরিশুদ্ধ আমল হবে। আমলগুলি কি হবে? পরিশুদ্ধ আমল হবে। পরিশুদ্ধ আমল যদি অল্প হয়, আমাদের রায়হান বলেছে যে আপনার আমলটা যদি কম হয় আর সেই আমলের ভিতরে যদি কোনো অপরিশুদ্ধতা না থাকে, কোনো হারাম না থাকে, ব্যভিচার না থাকে, রিয়া না থাকে, অন্যায় না থাকে, পরশ্রীকাতর না থাকে, তাহলে আপনার এই আমলটা মহান রবের দরবারে অতিশয় গ্রহণযোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাই বাবের দেশের মধ্যে কি বলেছেন? বাবের দেশের মধ্যে বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাই বলেছেন, সাধন পথে যাইতে রে মন, গুরুর চরণ করসার, গুরু বিনে সাধন পথে কেহ নাই আর। মানে আপনি যখন সাধনা করতে যাবেন তখন সবসময় গুরুর চরণটা সাথে রাখুন, তাহলে এই চরণ যদি সাথে থাকে আপনার অন্তরের মধ্যে রিয়া জাগ্রত হবে না, অহংকার জাগ্রত হবে না, কারণ তখন নিজেকে মনে হবে আমার মতো ছোট আর কেউ নাই। গুরু জেনে স্বয়ং কর্তা, দান করিও পঞ্চ আত্মা। মানে গুরুকে স্বয়ং কর্তা জানতে হবে এবং আপনার ভিতরে যা কিছু রিপু রয়েছে সব কিছুকে তার কদমে আপনি দান করে দিতে হবে। আমার বলতে আমার আর কিছুই, এই খেয়াল রাখতে হবে, আমিত্বকে ছেড়ে দিতে হবে। আমি এক জায়গায় লিখেছি কি, দেহের চেতন দেহে মারিয়া করিও দেবের পূজন, দেহে চেতন রাখিয়া করিলে পূজন, বৃথা যাবে এ জীবন। আল্লাহ রাসূল মুর্শিদ পাইতে করিও ধৈর্য ধারণ, ধৈর্যে মুক্তি মিলিবে জানিও, ধৈর্য অমূল্য ধন। সুবহানাল্লাহ বলেন।
রাগ, গুসা, হাসাদ, বুগজ ধ্বংস পথের বাঁধন, ধ্বংসের বাঁধন ছেড়ে করো পরকালের সাধন। দৌলত বাড়ির প্রেমের বাঁধন করতে চাও যদি সাধন, আমিত্বের ভাব ছেড়ে দিয়ে করো মহব্বতের বন্ধন। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য এক ভাই আরেক ভাইকে মহব্বত করবেন। এক ভাই কম পারে তাকে মহব্বত দিয়ে আপনার আপনার কাতারে নিয়ে আসুন। আরেক ভাই বেশি জানে, আপনি মহব্বত দিয়ে অন্য ভাইকে আপনার কাতারে নিয়ে আসুন। যদি পরস্পরের ভিতরে মহব্বতের বন্ধন সৃষ্টি হয়ে যায়, তাহলে এক ভাই আরেক ভাইকে নিয়ে আজকে আমরা যে সামিয়ানার নিচে বসেছি, এমন একটি সামিয়ানা হাসরের ময়দানে আবার এইভাবেই আমরা ইসলাহ নফসের ময়দানে বসবো। বিশ্বাস হয় আপনাদের? আজকে যে সামিয়ানার নিচে আপনারা বসছেন নফসকে পবিত্র করার জন্য, নফসকে পরিশুদ্ধ করার জন্য, ময়দানে হাসরে এরকম আরেকটা সামিয়ানা আপনাদের জন্য তৈরি হয়ে যাচ্ছে। আর ওই সামিয়ানা তো নেতৃত্ব দেওয়ার জন্য বাবা বাহাউদ্দিন থাকবেন, আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি থাকবেন, আমি অধম গুনাহগার থাকবো। সেই দিনও আপনাদেরকে সগর্বে আপনাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সেই ব্যবস্থা ওই সামিয়ানার নিচ থেকে স্লোগান দিয়ে দিয়ে যাওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আমরা স্লোগান দিয়ে যাব, লাব্বাইক ইয়া হুসাইন যে বলতেছেন, আমরা লাব্বাইক ইয়া হুসাইন ওই দিন ওই ময়দানে হাসরে সামিয়ানার নিচে বসেও দিব। সেই দিন মৌলা হুসাইন, আমরা বলবো লাব্বাইক ইয়া হুসাইন, মৌলা হুসাইন সর্দার হইয়া সেই দিন আমাদেরকে জান্নাতে তার নৌকায় উঠাই নিবেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন। সেজন্য বাবারা আমার, আমাদের সমাজে কোনো মানুষ আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ যাকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহ যাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, শুধু আপনার জন্য আমার জন্য নয়, সমস্ত সৃষ্টি জগতের রহমত হিসেবে আল্লাহ যাকে প্রেরণ করেছেন, কিন্তু সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টির সেরা জীব সমস্ত মানুষ আমার নবীকে রহমাতুল্লিল আলামিন এখনো মানে। সেজন্য কি আমার নবীর সম্মান কমে গেছে? আল্লাহর দপ্তর থেকে কমে গিয়েছে? না মানলেও আমার নবীর যে মর্যাদা ইজ্জত যা রয়েছে আল্লাহর দরবারে, এই মর্যাদা অক্ষুণ্ণই আছে। সুবহানাল্লাহ বলেন। তো ধ্রুব বর্তমান জামানায় সত্য এবং মিথ্যাকে নির্ণয় করতে গিয়ে, মিথ্যার বিরুদ্ধে কথা বলতে গিয়ে, সত্যকে উদ্ঘাটন করতে গিয়ে, সত্যকে প্রচার করতে গিয়ে আমি হয়তো বা কঠোর পরিশ্রম দিন রাত আপনাদেরকে নিয়ে করতেছি। তার পিছনে একটাই কারণ যে এক সময় দৌলতবাড়ি দরবার শরীফ থেকে এরকম সত্য ঘোষণার মিশন ছিল না, হয়তো বা গোপনে গোপনে সত্য প্রকাশ হইতো, কিন্তু আজকে আমরা প্রকাশ্যে সত্য নিয়ে মাঠে ময়দানে কাজ করতেছি। তার পিছনে একটাই কারণ, কারণ মিথ্যা যেইভাবে মাথাচাড়া দিয়ে উঠতেছে, যদি সত্য যদি তার পাশাপাশি যদি মানে পাল্টা জবাবের মুখাপেক্ষী না হয়, তাহলে মিথ্যা একদিন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে। কথা ঠিক কিনা? তাহলে আমাদেরকে সত্যটা নিয়ে মুখাপেক্ষী হইতে হবে, সত্যটা নিয়ে মুখাপেক্ষী হইতে হবে মিথ্যার বিরুদ্ধে। কারণ আজকের মিথ্যাটা সত্য প্রতিষ্ঠা মুজাহিদ, জেল খাটা এটা সুন্নতে সাহাবা, জেল খাটা এটা সুন্নতে আলে রাসূল। আমাদের দরবারের কিছু লোক অন্যায় ছাড়া জেল খেটেছে, এটা অন্যায় ছাড়া এরকম জেল হযরতে ইমাম জাইনুল আবেদিনও খাটেছেন, খেটেছেন না? কি অন্যায় করেছিলেন? জোরে বলুন। অন্যায় ছাড়া জেল খাটা এটা সুন্নতে আলে রাসূল। আলে রাসূল জেল খাটাটাকে আপনারা মনে করবেন না যে এটা আপনার উপরে গজব আসছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলি, জেলে গেলেও ভালো যদি আমি সত্যের পথে থেকে জেলে যাই, ঠিক কি না? এই জন্য আপনারা মুজাহিদ, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য মুজাহিদ, মিথ্যাকে ধ্বংস করে দেওয়ার জন্য মুজাহিদ। মিথ্যা দুই প্রকার, একটা হলো আপনার অন্তরে লুকায়িত নফস আপনাকে ধ্বংস করতেছে, এটাকেও আপনি ধ্বংস করতে হবে, এইটার বিরুদ্ধে জিহাদে লিপ্ত হয়ে আপনাকে জয়ী হইতে হবে। আবার অন্যায়ের বিরুদ্ধে, ইয়াজিদিদের বিরুদ্ধে আপনি আমি হুঙ্কার দিয়ে সামনে অগ্রসর হয়েও এই ইসলামী হুসাইনি ইসলামকে জীবিত করা, এটাও আমাদের গুরু দায়িত্ব আছে, আছে কি নাই? নাকি আমরা গোপনে গোপনে করব? গোপনে গোপনে করার দিন শেষ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ইসলামের প্রচার গোপনে গোপনে হইত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা গ্রহণ করেছেন, ইসলাম তখন আর গোপনে নাই, ইসলাম প্রকাশিত প্রচার হয়েছে, ঠিক কি না? আজান প্রকাশ্য হয়েছে, আজান প্রকাশ্য হয়েছে। এখন আর হুসাইনি মুসলমানরা গোপনে নয়, কোটি কোটি হুসাইনিরা এখন প্রস্তুত ইয়াজিদের বিরুদ্ধে যে কোনো ময়দানে যুদ্ধের জন্য, ঠিক কি না? যে কোনো ময়দানে যুদ্ধের জন্য হুসাইনি মুসলমানরা প্রস্তুত ইয়াজিদিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য। এই যে কি গজবি টজবি যেগুলি আছে, এইগুলি মানে অনেক সময় দেখবেন আমাদের দেশে আমরা অনেক সময় মনে করি বাংলাদেশের সব দরবার সুন্নি, সব দরবারে মিলাদ কিয়াম হয় সারা সুন্নি, সব হুসাইনি, নাউজুবিল্লাহ বলেন না। মিলাদ কিয়াম এটা সুন্নিয়তের নিশানা নয়।
মিলাদুন্নবীর জুলুস এটা সুন্নিয়তের নিশানা নয়। সুন্নিয়তের মূল নিশানা হলো কারবালা। সুন্নিয়তের মূল নিশানা হবে কি? কারবালা। কারবালের স্মৃতি সঠিকভাবে যে ব্যাখ্যা করতে পারে সে হলো সুন্নি, আর কারবালার স্মৃতিকে যারা গোপন করে তারা হলো খারেজি। তারা কি? খারেজি সম্প্রদায়রা। এই খারিজিরাই বাংলাদেশে বিভিন্ন দরবারে গিয়ে বিভিন্নভাবে ওয়াজ নসিহত করে মানুষদেরকে বোঝায়, মানুষদেরকে বোঝায় আমরা হকের উপরে আছি। আসলে ওই হকের উপরে তারা জবানে বলে আছে, আসলে মূলত তারা হলো ইয়াজিদি। তারা কি? ইয়াজিদি। আল্লাহ এই সমস্ত ইয়াজিদিদের কাছ থেকে, গজবীদের কাছ থেকে আল্লাহ সুন্নি মুসলমান হুসাইনি আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, সবাই বলুন আমিন। আমাদের ধর্মের নাম হলো হুসাইন। আমাদের ধর্মের নাম কি? কারণ ইসলাম কারবালাতে সেই দিন ধ্বংসের পথে চলে গিয়েছিল। মৌলা হুসাইন তার নিজের জীবন দিয়ে ইসলামকে পুনরুদ্ধার করেছেন। ইসলামকে কি করেছেন? পুনরুদ্ধার করেছেন। সেজন্য ইসলাম চলে গিয়েছিল ধ্বংসের পথে, সেইখান থেকে পুনরুদ্ধারকারী যিনি তিনি হলেন মৌলা হুসাইন। এই জন্য আমাদের ধর্মটা হলো হুসাইনি। কে কি বলল আপনার বিরুদ্ধে তা বলার প্রয়োজন নাই। আপনি দিব্যি ভাষায় সবার সামনে যেখানে বসেন সেখানে আপনি বলে যাইতে থাকুন, হেদায়েত কোত্থেকে আসবে? আল্লাহর পক্ষ থেকে হেদায়েত। তা আপনি যদি মুখ বন্ধ করে রাখেন তো হেদায়েত আসবে? আপনি বলে বলতে থাকুন, বলতে বলতে মানুষের অন্তরের মধ্যে যখন গেঁথে যাবে, একদিন আল্লাহর পক্ষ থেকে ওই বান্দার জন্য হেদায়েতও আসবে। সত্যটা বলতে হবে। আপনি সত্যটা জেনেও যদি সত্যটাকে গোপন করে রাখেন, তাহলে আপনি সত্যের বিরুদ্ধে কি করলেন? অন্যায় করলেন। সত্যের বিরুদ্ধে কি করলেন? আপনি সত্য জেনে সত্যটাকে গোপন করে রাখলেন, মানে সত্যের বিরুদ্ধে অন্যায় করলেন। সেজন্য সত্যের বিরুদ্ধে অন্যায় করা যাবে না। সত্যটা জেনেছেন, সত্যটা প্রচার করার দায়িত্ব আপনার। সত্যটা বলে যাইতে হবে, সত্যটা প্রচার করতে হবে। আর সত্যটা বলে যাওয়া, প্রচার করা, এইটা হলো হুসাইনিদের দায়িত্ব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সবাই বলুন আমিন। ইয়া নবী সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, দীর্ঘ সময় ইসলাহ নফসের উপরে বিশদ আলোচনা হয়েছে, মেহেরবানি করে আল্লাহ সমস্ত আলোচনাগুলির মধ্যে আপনি বরকত দান করে দেন।
আল্লাহ আলোচনাগুলির মাধ্যমে যেন আমরা পরিশুদ্ধতা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের জীবনকে মৃত্যু পর্যন্ত যেন পরিশুদ্ধ পর্যন্ত পরিশুদ্ধতা নিয়ে মরতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করে দেন। আল্লাহ কোনো প্রকার হারাম, বেবিচার, অন্যায়, অপরাধ যেন আমাদের সাথে সংগঠিত না হয়, আল্লাহ সেইভাবে আমাদের নফসকে পরিশুদ্ধ করে আমাদেরকে মৃত্যু পর্যন্ত গিয়ে পৌঁছার তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৌলা হুসাইন, মৌলা হাসান সহ আলে রাসূলদের নুরানি কদম মুবারকে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত তাদের হাতে হাত রেখে তাদের পক্ষে কথা বলে জীবন দেওয়ার তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল দুআই কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।